নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি কুড়ি কার্তিক সাতই নভেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ কুড়ি কার্তিক সাতই নভেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি কার্তিক সাতই নভেম্বর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা উনপঞ্চাশ, সূর্যাস্ত চারটে তিপান্ন, শুক্রবার দ্বিতীয়া দিবা দুটো তেইশ, কৃত্তিকা নক্ষত্র দিবা ছটা ছাপ্পান্ন, পরে রোহিণী নক্ষত্র শেষ রাত্রি পাঁচটা আঠেরো। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কুড়ি কার্তিক সাতই নভেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, মেষ প্রথমে মেষ ফাঁকা, আর বৃষে অবস্থান করছে স্বয়ং চন্দ্র। চন্দ্র আজকে অবস্থান করছে প্রথমে কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। আর বৃহস্পতি অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে সিংহে, রবি শুক্র অবস্থান করছে তুলায়, মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ কুড়ি কার্তিক সাতই নভেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনার মাথা ব্যথা চিন্তার কারণ হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে যথেষ্ট সৌভাগ্যের খবর আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রবির অবস্থান, আপনার কর্মজীবনের বাধা বিপত্তি আসতে পারে, কর্মজীবনে নানা সমস্যা তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ হাতছাড়া করবেন না, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই আছে। আজকের দিনে আপনি বিশেষ করে আপনার আত্মীয় স্বজনরা আপনার পাশে থাকবে, তবে নিজ শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্ক থাকবেন। সিজন চেঞ্জ হচ্ছে, সর্দি কাশি জ্বর জ্বালা হতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। তবে আজকের দিনে আপনার আর্থিক উন্নতি যোগ আছে আর লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven five seven eight, one seven five seven eight, one seven five seven eight. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ কুড়ি কার্তিক, আজ কুড়ি কার্তিক, আজ সাতই নভেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো জপ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন পিঙ্ক কালার ও রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সুখ সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।